আসসালামু আলাইকুম। আমরা এখন বগুড়ার মমোইন পার্কে আছি, মমোইন ওয়াটার পার্ক। তা এখন আমরা উঠবো। আচ্ছা যাই হোক, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে এরকম যে আমরা এখন যার উপর উঠবো এটার নাম কি, আপনারা যদি কমেন্টে বলতে পারেন তাহলে আপনাদের জন্য থাকবে আর একটা সারপ্রাইজ। ওকে, আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবেন এবং অনেক মজা হবে এখানে, দেখতে থাকেন। এখানে আমাদের বন্ধুরাও আছে, মানে আমার ক্যামেরাম্যান বন্ধু এবং আমি আছি সামনে। অতএব আপনারা দেখতে থাকেন, এরপরে হবে মজা। আমি এখন দাঁড়িয়ে আছি, আমাদের সামনে অনেক আন্টিরা আছে, লাইন বাই লাইন উঠতে হবে, না হলে আবার আন্টিরা ঝাঁটা নেতারা করবে, এই জন্য দেরি করতে হচ্ছে। এই তো আমার বন্ধু ক্যামেরাম্যান। যাই হোক, ক্যামেরাম্যান বলে তাকে আর কষ্ট দেই না, অবশ্যই সেই ক্যামেরাম্যানই। এই দুটো পড়লাম আমরা, এখন হবে মজা। এখানে দেখেন আমার বন্ধুর হাল খারাপ হয়ে গেছিলো ভয়ের ঠেলায়, সে হাড়ে করতে করতে করেনি। আর আমি তো অনেক এক্সাইটেড, আমার তো ভয়েতে বুকের বাপাশে হৃদয়ে ব্যথা উঠেছিল। যাই হোক, ওটা দেখার বিষয় না। আমার বন্ধু ক্যামেরাম্যান রিফাত আর আমি আপনাদের সুপ্রিয় বড় ভাই, ছোট ভাই, যার যেরকম ভাই লাগে ভাই, আপনাদের মনের মানুষ, আপনাদের দোয়ার মাঝখানে থাকতে চাই মুজাহিদ। অতএব আপনারা দেখুন বিষয়টা, আমি অনেক ভালো লেগেছে বিষয়টা আমাকে। এবং এখান থেকে ডাইরেক্ট নিচে ওয়াটার পার্ক দেখা যাবে, একটু অপেক্ষা করুন। এই অনেক কি সুন্দর মজা উঠে গেছি আমরা উপরে। এই যে ডান্স, এটা ওয়াটার পার্ক, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। উপরে অনেক সুন্দর বাতাস বইছে, বাতাসে বাতাসে মোর সর্দি লেগে গেছে। এত সুন্দর একটা আবহাওয়া। আমাদের একটা রিকমেন্ড থাকবে, আপনারা সবাই মমইনে ঘুরতে আসুন এবং এখানে এসে অনেক মজা করতে পারবেন। অনেক রকম ঘোরার পজিশন আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যার যেরকম। কিন্তু যে এখানে আসলেই হবে না, শুধু সাথে টাকাও নিয়ে আসতে হবে। অতএব সাথে করে কিছু টাকাও নিয়ে এসেন, নাহলে আমাদের আবার থাল নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। যাই হোক, কতদূর যায় না, যতদূর যায় গাড়ি ততদূর যাবো আমরা। গাড়িটা গোটাল 10 মিনিট ধরে ঘুরেছে। আপনারা আসবেন সাথে আপনাদের কাছের মানুষকে নিয়ে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে। আপনাদের কাছের মানুষের সাথে যদি বসে থাকে গল্প করেন, আড্ডা দেন, আপনারা বলবো কি আপনাদের এত সুন্দর একটা পরিবেশ, আপনাদের মন জুড়ায় যাবে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে আসবেন।
কিন্তু গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে আসলে একটু সাবধানেই থাকবেন, দেখেন যেন আপনাদের গার্লফ্রেন্ডটা না হারিয়ে যায়। যেটাই হোক, আমার শেষ সাজেশন থাকবে, এখানে আপনারা আসবেন, ঘুরবেন, অনেক সুন্দর একটা জায়গা। এবং আমাদের ফেসবুক পেজও আছে, ফলো করে দেবেন সেখানে। ফেসবুক পেজের লিঙ্ক বা নাম যেটাই হোক ডিটেলস আমি দিয়ে দেবো, আপনার ডিটেলস দেখি আমাদের ফেসবুক পেজটা দয়া করে ফলো করিয়া দিবেন। যেটাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অবশেষে আমাদের 10 মিনিট ঘোরা শেষ হলো এবং আমাদের হাতের বা সাইডেই ওয়াটার পার্ক রয়েছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর। এটা তো রাত্রেবেলা তো এটা ক্লিয়ার নাই, কিন্তু যেমন সকালবেলা আপনারা আসবেন, আপনারা দেখেও আপনাদের মনটা শান্তি পাবে এবং আপনারা সেটাতে যদি উপভোগ করতে চান তাহলে আরও শান্তি পাবেন। এটাই ছিল আমাদের ব্লগ, ছোটোখাটো ব্লগ। অতএব আপনাদের মাঝখান থেকে বর্তমানের জন্য আমরা বিদায় নেব।